হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর এখন বাজে 9:30। আমি ঘুম থেকে উঠেছি 8:30। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপরে চলে এসেছি বিছনাটাকে ক্লিন করতে। সকালে ঘুম থেকে উঠে বাসি বিছনা তোলাই হয়নি, সেইভাবেই আছে। এখানে কিন্তু ভালোই ঠান্ডা পড়ছে, তো তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এখানটা সকালবেলা জানলা খুললে আমার বিছনাটা কি সুন্দর রোদ্দুর আসে দেখবে, দারুণ লাগে। এই জন্য এখানটায় বসে থাকি। এই যে দেখো কি সুন্দর বিছনাটার কি অবস্থা দেখো, দেখছো কি সুন্দর রোদ্দুর, রোদ্দুরটা ঠিক জায়গাতেই আসে খাটের উপরে, হেবি সুন্দর লাগে। তো চলো চাদরটা চেঞ্জ করতে হবে, বিছানা তো চেঞ্জ করে নিই। এখনো অনেক কাজ পড়ে আছে, কোনো কাজ বাজ কিছুই করিনি। এখানটা এত সুন্দর রোদ্দুর আসে তো ভালোই লাগে না, মনে হয় এখানেই সারাক্ষণ বসে থাকি। মাগো, এখানটা রোদ্দুর আসে বলে সব এখানটায় দিয়ে দিই, একটু গরম গরম হয়ে যাবে। তো চলো বিছানাটা জামা কাপড়গুলো এখানে দিয়েছিলাম, এখানে একটু রোদ্দুর রোদ্দুর আসছে বলে তাই জন্য দিয়েছিলাম। কি অবস্থা, এগুলো করতে করতে কতটা সময় যাবে বলো তো। করে নি ঝটপট, কি সুন্দর রোদ্দুর আসছে দেখছো, হেভি লাগছে। চলো নিয়ে আসি।
তো চলো চাদরটা চেঞ্জ করে নিই, বাকি অনেক কাজ পড়ে আছে, কোনো কাজে এখনো হাত দিতেই পারিনি। উঠেছি তো অনেকটা বেলায়, কারণ শীতের সময় সকাল সকাল উঠতে পারবো না, ঘুমই ভাঙতে চায় না, আর তাছাড়া অনেক রাত্রে ঘুমাই তো তার জন্য। তো চলো ঝটপট কাজগুলো করে নিই, আবার পরে দেখা হচ্ছে। টাটা।